আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখেন আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে আর কতদিন চুপ করে থাকবে কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি করতে পারেন আমি এগুলো বলতে চাইতাম না কখনোই একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নম্বর উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করার একটা প্রধান উদ্দেশ্য দুই নম্বর ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করত তিন নম্বর আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আমার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার এক আজকে দশতলা বাড়ি থাকতাম একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহ জমিনে বেঁচে আসি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে একশত কোনো আল্লাহর কসম করে বলছি আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নম্বর আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হকপন্থী আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেশের প্রচার করা শুরু তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিলে আমাদেরকে জিজ্ঞেস করেছিল না ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাহু আলী হসাল্লাম বলেছেন ক্যাফে মিল মার্ ইন কেন ইন ওয়া কুল্লা মায় সনিয়াম কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই চাই বাচাই না করেই তা প্রচার করা শুরু এক দুই নম্বর রসু রসুস সাল্লাহু আলীম হসাল্লাম কে পাক বলেছেন এ আইলা দিন এ মনু ভালো করে শোনেন ইন জুম ফ্যাস ইকুম বিনয় কোনো ফাঁসাকচারী ওর যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই মাছাই ঘটে নাহলে কম মানবি যে হ্যাঁ না হলে তোমরা অজ্ঞতাবশত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে আলেমোনামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন তা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম ওলামা এবং পুরো কমিউনিটিকে উপকৃত করা। আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর রাস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ পাক আচিরই এর ফলাফল نازিল করবে ইনশাআল্লাহ। আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ ইন্না না জাআলুকা ফিনুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। اللهم اكفنيهم بما شئت। اللهم منزل الكتاب وسريع الحساب اهزم الاحزاب اللهم اهزمهم وزلزلهم এই দোয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়েন যে আমি কি দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দাইদের গায়ে আঘাত এসেছে এবং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যায় আমরা দোয়া করছেন আল্লাহ্ক আল্লাহ্ক যেন এদের এবং আমাদের মাঝখানে খোয়সানাকার হিসেবে আল্লাহ কি জনসংখ্যাকে নিয়েছেন আল্লাহর আল্লাহ হুম মুমজিল কিতাব আল্লাহ্ম কিতাব নাজিল করি সারি অ্যান্ড হিসাব দ্রুত হিসাব গ্রহণ করি ই হিসেম এই জালেনদের এই দলটাকে আল্লাহামাক ভেঙে দিবে নিয়েছেন আল্লাহ মাহ জাল জিল হুম আল্লাহ মাহসিম হুম আজিল হুম আল্লাহ্ম বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মতো কামকি দিবনি চল নবী সাল্লাহু আলী হাসাল্লাম লাস্ট কথা নবী সাল্লাহু আলী হাসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কসম মাফ করে দিতাম ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রভাকাণ্ডটা চালিয়েছে এর কোনো মাফ নাই আল্লাহ রসুল্লাহ একটা শূন্য তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলম আমরা মাঝলাম শুধু সেই বদ আল্লাহর কাছে করছি অচিরে দেখে নেবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু করবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখেন ইনশাল্লাহ কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনো জালেম কোনো ফেরাউন নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবে না আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করব আপনাদের জন্য দোয়া করবো আমি অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মোহান্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করবেন আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিসগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন রবি সুন্নাগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন